পূর্ব জন্মে থাকে যদি কোনো সুকৃতি সঞ্চয়, তুমি যদি পূর্ব জন্মে কোনো সুকৃতি করে থাকো, তবে ইহ জন্মে তোমার সাধু সঙ্গ করার সুযোগ হবে গো, নচেত নয়।
হরি বল হরি বল।
এই যে আজকে আপনারা সবাই এসেছেন, এই সেই আসনটা পেতে দেওয়া আছে, এখানে বসে পড়েছে। তা কি মনে হয় মা, আপনার ইচ্ছে হলো আপনি এলেন আর বসে পড়লেন, এতটা সোজা? না গো না। এই আসনে বসতে হলে না জানি কত জনমের সুকৃতি সঞ্চয় করা লাগে।
হরি বল।
সবাই তো বসতে পারে না গো। অনেকে মনে করে সেখানে ধুলো, কি করে বসি, আমি বড় মানুষ, এইরকম একটা চট পেতে দেওয়া আছে, ছিন্নই আসন, ধুলা মলিন হয়ে আছে, এখানে আমি বসবো? বলছে ওরে আগে নাম পরে না।